হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে নতুন আরেকটি চাকরির খবর নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকের চাকরির খবরটি হচ্ছে বাংলাদেশ খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো। এখানে শূন্য পদসমূহ কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। তো তিনটি পদে এখানে মোট পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। এই পদগুলোতে আপনারা নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। তো প্রথমে আমরা বলি পদের নামগুলো এবং বেতন স্কেল। তো প্রথম যে পদের নামটি হচ্ছে ড্রফসম্যান। এখানে পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস, তো ড্রফসম্যানশিপে ডিপ্লোমা। বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। আরেকটি পদের নাম হচ্ছে সার্ভেয়ার, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস সহ সার্ভেয়ারিং ডিপ্লোমা। এখানে বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পরের আরেকটি পদের নাম কম্পিউটার অপারেটর অথবা পিএ। এখানে পদের সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক বা সমমানের পাস। অন্যান্য যোগ্যতা হচ্ছে এখানে কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে তিরিশ ও চল্লিশ শব্দ। এখানে বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো আগ্রহ প্রার্থীরা এখানে অনলাইনে W W W dot B O M D dot teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন পূরণ করতে হবে। তো আপনারা যারা আবেদন করতে চান তারা এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদনের শুরু সময় হচ্ছে এগারো জানুয়ারি দু হাজার একুশ সকাল দশটা থেকে আবেদন করা যাবে এবং আবেদনের শেষ সময় হচ্ছে একত্রিশ জানুয়ারি দুই হাজার একুশ সকাল বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আজকের আবেদনটি আপনারা সকল যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, এখানে হচ্ছে দেখেন সাধারণ জেলা কোটায় যে সকল প্রার্থীগণ আবেদন করতে করার প্রয়োজন নেই, এখানে আবেদন করার প্রয়োজন নেই, তা হচ্ছে কুমিল্লা, বরিশাল, মুন্সিগঞ্জ ও গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ এখানে আবেদন করার প্রয়োজন নেই। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তো এ ছিল আজকের চাকরির খবরটি। ধন্যবাদ সবাইকে।